আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পে বুথ পিছু 10 লক্ষ টাকা করে দিয়েছেন, যে গ্রামের আরও যেসব পিছিয়ে পড়া কাজগুলো রয়েছে সেগুলোকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর সেই ক্যাম্প কিন্তু আজকে শুরু হচ্ছে মন্তেশ্বর সাগরবালা স্কুলে। আমি ইতিমধ্যেই যাব এবং দেখাবো সেই ক্যাম্প কিন্তু বসেছে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমাদের এই ক্যাম্পের মধ্যে প্রথমেই রয়েছেন যে ডাক্তারবাবুরা রয়েছেন, যে এখানে যদি ক্যাম্প চলাকালীন কোনো অসুবিধা বা সুবিধা বা কোনো অসুস্থ মানুষ হন, তার সঙ্গে সঙ্গে এখানে ট্রিটমেন্ট শুরু হবে, সেই ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়েছে। আরও কি করা হয়েছে, বিভিন্ন ধরনের প্রকল্প, যেমন যে যে মানুষের যে যে পাড়ার সমাধান কাজের জন্য যে মানুষের যেটা প্রয়োজন তার জন্য এখানে ফর্ম আছে, ফর্ম ফিল আপ করে এবং এপিক নিজের এপিক কার্ড জমা দিয়ে কার্ডের নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করে সেই প্রকল্পর নাম তোলা হচ্ছে। আর সেই ছবি কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি। আর সেই সঙ্গে আবারও দেখাবো প্রিয় দর্শক, এই সাইডে একেবারে শুরু হচ্ছে যেটা আমি দেখাতে চাচ্ছি আমাদের পাড়া, দাদা এক মিনিট, আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, এই যে মানে একেবারে সরাসরি টেবিলে দেখতে পাচ্ছেন আপনারা, যেটা আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই সেই ছবি আমি সরাসরি তুলে ধরছি MBS নিউজের পক্ষ থেকে। এখানে চলছে সেই প্রকল্পের কাজ। আর কোথায় চলছে? মন্তেশ্বর সাগরবালা স্কুলে। মন্তেশ্বর সাগরবালা স্কুলে যেটা আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আর সেই ছবি সরাসরি তুলে ধরছি পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের মন্তেশ্বর সাগরবালা স্কুল থেকে চলছে। বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর সাগরবালা স্কুলে আমরা জেনে নেব ইতিমধ্যে এখানকার যে সাধারণ মানুষের ভিড়, এই সাধারণ মানুষের যে ভিড়, আর সেই সঙ্গে একেবারে সরাসরি সরকারি সমাধানের জন্য, গ্রামের মানুষের সমাধানের জন্য একেবারে বিডিও সাহেব গ্রামের নিচে লেভেলের মানুষের সঙ্গে আলোচনা করছেন।
বাইরে ঢালাই রাস্তা আছে?
আর সেই কর্মসূচিকে তুলে ধরার জন্য আমি জেনে নেবো এখানকার স্থানীয় মানুষ কি বলতে যাচ্ছেন।
পুকুরের ধার আছে, পুকুরের ধার রেখেছে, তাহলে পুকুরটা বলেছে? তাহলে আগে পুকুর তোলা না হয়
দাদা, আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় যশ।
সেই জায়গায় আপনি কিভাবে রাস্তা বানাচ্ছেন?
এখানে কি হচ্ছে?
এখানে আমাদের পাড়া আমাদের সমাধান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটি দুর্দান্ত তিনি একটি প্রোগ্রাম নিয়েছেন যে পাড়ার মানুষদেরকে সম্মান জানানোর জন্য।
আর একটা বিষয় বলছি, ব্যক্তিগত যদি কেউ বলেন যে এখানে কিছু বাধ্যবাধকতা যেমন ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের এই 10 লক্ষ টাকা ইনকাম বরাদ্দ হয়েছে, করা যাবে না।
কারণ পাড়ার মানুষেরা তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে মিলিত প্রয়াসে তিনি পাড়ার উন্নয়ন করতে চাইছেন।
বিভিন্ন বাধ্যবাধকতা আছে, যেমন আইসিডিএস করা যাবে, সিআইডি কিন্তু করা যাবে, যেমন প্রাইমারি যদি কোনো বাউন্ডারি রিপেয়ারিং করা যাবে, কিন্তু হাই স্কুলে কোনো বাউন্ডারি রিপেয়ারিং বা ছাদ রিপেয়ারিং করতে পারবে না।
তাই পাড়ার মানুষ যেটা সিদ্ধান্ত নেবেন, পাড়ার মানুষেরা সকলে মিলে যে সিদ্ধান্তটা নেবেন সেটাই আমাদের রাজ্য সরকার সেটাই কিন্তু এখানে বাস্তবায়িত করার জন্য এবং সেই প্রকল্পটা এখানে লিপিবদ্ধ করার জন্য আমাদের সরকারি আধিকারিকরা এখানে উপস্থিত আছে।
আপনাদের ব্যক্তিগত করতে হবে, যেটা পাড়ার।
আমাদের
ছিলেন আমাদের মাননীয় বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও স্যার ছিলেন এবং পঞ্চায়েতের আধিকারিকরা এবং সর্বোপরি উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন সেলিম।
আপনারা শুনলেন সরাসরি এখানকার সাধারণ মানুষের বক্তব্য আমি তুলে ধরলাম, আর সেই ছবি কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি যে এখানকার সাধারণ মানুষ মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে সমস্ত মানুষ আছে মন্তেশ্বর সাগরবালা স্কুলের আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এসে তাদের নিজস্ব বক্তব্য তুলে ধরছেন মাননীয় বিডিও মহাশয়ের কাছে, এবং বিডিও মহাশয়ের সেই বক্তব্য অনুযায়ী, সেই নিচের স্তরের মানুষের বক্তব্য অনুযায়ী সেই গ্রামের উন্নয়নমূলক কাজের গতিতে এগিয়ে যাচ্ছেন, সেই ছবি কিন্তু আমি দেখাবো। আবার এখানে খাদ্যসাথী প্রকল্প যেটা আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, সাথী প্রকল্প বসিয়ে দেওয়া হয়েছে, সেই কাজ কিন্তু চলছে। সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চাই। দাদা, আপনার নাম?
আমার নাম তারকনাথ চক্রবর্তী, আমি মন্তেশ্বরের বাসিন্দা।
আজকে এখানে কি?
আজকে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে স্বপ্নের একটা প্রকল্পই বলতে পারেন, এটা আমাদের পাড়া আমাদের সমাধানের প্রোগ্রাম এখানে চলছে। আর তিনটে বুথের প্রোগ্রাম চলছে। এসে দেখলাম, সকাল থেকে এসে দেখছি মানুষের ভিড় রয়েছে। এখানে রয়েছেন মাননীয় BDO sir, joint BDO sir এবং অন্যান্য অনেক মানুষ এসেছেন।
স্থানীয় মানুষের কাছে। সেই সঙ্গে আমি এইবার এই জায়গায় আমি কভার করতে চলেছি ইতিমধ্যে। প্রিয় দর্শক, আমি সেই ছবি কিন্তু সরাসরি সরাসরি তুলে ধরবো একেবারে MBS নিউজের পক্ষ থেকে সেই ছবি আমি সরাসরি তুলে ধরছি। প্রিয় দর্শক, এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে সরাসরি একেবারে চলছে সেই মিটিং হল। আর সেই মিটিং হলে কিন্তু আমরা প্রবেশ করলাম। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু আমি সরাসরি তুলে ধরছি। প্রথমে আমি বলবো যে আজকে মন্তেশ্বর সাগরবালা স্কুলে সেই পরিপ্রেক্ষিতে মন্তেশ্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় আমার সামনে আছেন, আমি জেনে নেবো। প্রিয় দর্শক, সেই ছবি আমি সরাসরি দেখাচ্ছি মন্তেশ্বর সাগরবালা স্কুল থেকে। স্যার, আজকে এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে মানুষের কিরকম ভিড়?
দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর মানুষ জমায়েত হয়েছে। এখানে 33, 34, 35 তিনটে বুথের মানুষজন এখানে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে আমরা যেটা করলাম, একটা মিটিং হলো। এই সভাতে বিভিন্ন ধরনের স্কিম উঠে এলো। মানুষের মানে খুব ভালো রেসপন্স পেলাম। বয়স্ক মহিলা থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষরা এসছেন। এখানে বাজার কমিটি, মাছ বাজার থেকে লোকজন এসছেন। তাদের প্রত্যেকের যে চাহিদা আছে সেই মোতাবেক ওনারা স্কিম জমা করলেন। ভালোই দেখতে পাচ্ছি ভিড়।
নিজেদেরকে অনুভূতি করছে।
খুব সুন্দর একটা অনুভূতি। আমি এর আগেও বলেছি যে মানুষের যে নিত্য প্রয়োজনীয় কিছু কাজ থাকে, এলাকার কিছু কাজ থাকে যেগুলো বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে করা যায় না, তো এই 10 লক্ষ করে টাকা দিয়ে সেই সমস্ত কাজগুলোর একটা চটজলদি সমাধান করে দেওয়া হচ্ছে। আজকে যেরকম এখানে মাছ বাজারের যারা আছেন ব্যবসায়ীরা বললেন যে আমরা এখানে বসি, আমাদের কোনো শেড নেই, তো বৃষ্টিতে বুঝতে পারছেন তাদের কেমন অসুবিধা হয়। তো সেক্ষেত্রে যদি এই স্কিমের মাধ্যমে একটা শেড হয় তাহলে ওনারা উপকৃত হয় এবং সাধারণ মানে এলাকা আমার সেজে ওঠে। যে পরিকাঠামোগত যে উন্নয়ন সেটা আমরা খুব সুন্দরভাবে এখানে দেখতে পাই। এতে সাধারণ মানুষ উপকৃত হবে, বাজার কমিটি উপকৃত হবে। এছাড়া এরকম বিভিন্ন ধরনের, কোথাও কেউ হাইমাস্ট লাইট চাইছে, কোথাও একটা রাস্তা খারাপ হয়ে গেছে তার রিপেয়ারিংয়ের জন্য চাইছে।
এই জিনিসটা আগের যে বিভিন্ন স্কিমে সেভাবে সম্ভব ছিল না, বা যদিও কখনো হতো যে ধরুন চটজলদি একটা কিছু রাস্তার ক্ষতি হয়ে গেছে, সেটা সেই মুহূর্তে করা যাচ্ছে না, কারণ অ্যাকশন প্ল্যানে তোলা নেই। তো এই যে আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে সেই সমস্ত কাজগুলো যেগুলো জরুরি ভিত্তিতে মানুষের প্রয়োজন, সেটা কিন্তু তার সুরাহা হয়ে যাচ্ছে। তো এটা একটা সুন্দর প্রকল্প এবং এর ইমপ্লিমেন্টেশন আমরা যথাযথভাবে করতে পারলে এলাকাবাসী যথেষ্ট উপকৃত হবে বলে আমার বিশ্বাস।
এই আমরা শোনালাম সরাসরি MBS নিউজের পক্ষ থেকে। এইবার আমরা যেটা দেখাচ্ছি, সাধারণ মানুষের যে প্রচুর ভিড় রয়েছে এখানে, সাধারণ মানুষের যে প্রচুর ভিড়, সেই ছবি আমি তুলে ধরছি। আর এক্ষুনি আমরা ইতিমধ্যে জেনে নেবো, আমরা পেয়ে গেছি এক দিদিকে। এক দিদি এই ক্যাম্পে এসছে, এই ক্যাম্পে সেই সরাসরি ছবি আমি তুলে ধরতে চাইছি। দিদি, আপনার নাম?
আমার নাম রেণুকা চক্রবর্তী।
আজকে এখানে কি হচ্ছে?
এখানে আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ হচ্ছে।
মানুষের ভিড় কেমন আছে?
চোখে পড়ার মতন একদম।
ইতিমধ্যে পেয়ে গেছি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরাসরি আমাদের সামনে দাঁড়িয়ে আছে, সেই ছবি কিন্তু আমি তুলে ধরছি। প্রিয় দর্শক, এখনই জেনে নেবো এই মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এই এলাকার মানুষের জন্য, নিজ স্তরের মানুষের জন্য এই ক্যাম্পে কতটা মানুষকে অগ্রাধিকার দিতে পারছে, এই ক্যাম্পে মানুষ এসে কতটা আনন্দ পাচ্ছে এবং কতটা নিজে নিজের কাজ বুঝে নিতে পারছে, সেই সম্বন্ধে আমি কিন্তু এই মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবের সঙ্গে কথা বলবো। প্রিয় দর্শক, শুনুন আপনারা ধ্যান দিয়ে। আপনার নাম?
আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম শেখ।
আজকে যে ক্যাম্পে কতটা নিজেকে অনুভূতি মনে হয়?
বলছি, আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখবেন স্বতঃস্ফূর্তভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পোষিত আবার একটা যুগান্তকারী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। সেটা আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পেলেন যে 34 নম্বর বুথের বা 35 নম্বর বুথের যে আমার পাড়া আমার সমাধানে যে মানুষের দাবি দেওয়া, মাননীয় মুখ্যমন্ত্রী যেমন দুয়ারে সরকারের মাধ্যমে বিভিন্ন জায়গায় যে প্রকল্পগুলি পৌঁছে দিয়েছে, হয়তো পঞ্চায়েতের মাধ্যমে কিছু বাধ্যবাধকতা থাকার জন্য আমরা হয়তো কিছু কাজ করতে পারি না, পাড়ার মানুষের দাবি হয়তো আমরা জানতে পারি না। সেই সঠিক দাবি পাড়ার মানুষরা এসে আপনারা অন ক্যামেরায় দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে যে যেটা প্রায়োরিটি দিয়ে যে কোনটা প্রয়োজন সেই দাবি রাখলেন, সেইগুলো নথিভুক্ত করা হলো। মানুষ চোখে পড়ার মতো মানুষ এখানে মানে হাজির হয়েছে এই ক্যাম্পে। আমরা আনন্দিত। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় গোবিন্দ সঞ্জয় দাস মহাশয়, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ সাউ রয়েছেন, আমাদের বিভিন্ন পঞ্চায়েতের এলাকার সদস্য সদস্যা রয়েছেন, আপামর মন্তেশ্বরের জনগণ, সঙ্গে রয়েছে আমাদের এখানকার প্রাক্তন এই স্কুলেরই শিক্ষক অরবিন্দবাবু মহাশয় রয়েছেন। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে এসেছে।
এই যে দিদির যে উন্নয়ন, এই উন্নয়ন কিন্তু পাড়ায় পাড়ায় পৌঁছে যাবে বা 90 দিনের মধ্যে এই প্রকল্প বাস্তব রূপ পাবে। 90 দিনের মধ্যে এই প্রকল্পের কাজ শুরু হয়ে যাবে। রয়েছে যে দিদির উন্নয়নে আমরা আছি, দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নে তারা দিদিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে রয়েছে মন্তেশ্বরের মানুষ।
আপনার অঞ্চলে আজ মোট কটা ক্যাম্প?
আমার অঞ্চলে মোট 3টে ক্যাম্প হচ্ছে, একটা 22, 23, 24, এই 3টে বুথ লোহার জুনিয়র হাই স্কুল এবং 27, 28, 29 মন্তেশ্বর চামুন্ডতলা এবং 33, 34, 35 মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল মাঠ।
কোথায় কোথায়? হ্যাঁ প্রিয় দর্শক, শুনলেন সরাসরি প্রধান সাহেবের বক্তব্য। একেবারে নিচের গ্রাম লেভেলের মানুষের যে ঢল এই ক্যাম্পে পড়েছে সেই ছবি কিন্তু আমি সরাসরি যেমন তুলে ধরলাম MBS নিউজের পক্ষ থেকে। আবার প্রধান সাহেবের বক্তব্য থেকে শুরু করে একেবারে আধিকারিকদের বক্তব্য পর্যন্ত প্রিয় দর্শক আমি তুলে ধরলাম। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের মন্তেশ্বর সাগরবালা স্কুল থেকে সেই।